আমাদের দেশের প্রশাসন এরা হলো চরিত্রহীন প্রশাসন। এরা সবসময় খোঁজে যে কে ক্ষমতায় আসবে, যে ক্ষমতায় আসবে তার পা চাটার জন্য তারা বসে থাকে, এবং তারা আগে বুঝে যে সম্ভাব্য কার ক্ষমতা আসার চান্স আছে, তার দিকে তারা হেলে থাকে।
শেখ হাসিনা বিরোধী যারা, তারা একটা কথা বলতে খুব খুব মজা পায়, খুব আনন্দ পায়। এই আনন্দটা তাদের পৈশাচিক আনন্দ, এবং যারা এই আনন্দটা পায় তাদের পরিচয়টা আপনাদের নিশ্চয়ই অজানা নয়। তারা কারা? তারা স্বাধীনতা বিরোধী যে শক্তিটা ছিল তারা।
জামাতের পতন ও বিএনপির ক্ষমতার চ্যালেঞ্জ, আওয়ামী লীগবিহীন একতরফা নির্বাচন কি টিকবে? বাংলাদেশের রাজনীতিতে এখন এক উত্তাল সময়।
আমরা ধারণা করি শেখ মুজিবুর রহমান সাহেব তার সমস্ত যোগ্যতা আন্তরিকতা দিয়ে চেষ্টা করেছেন, কিন্তু একা তো তিনি বাংলাদেশ চালাতে পারবেন না। তার প্রয়োজন হবে তার সহযোগীদের সহযোগিতা।
দেশ ধ্বংস হয়ে যাবে। এটা কথাটা আমি বলেছি, কথাটা অনেক সময় বুঝিয়ে বলার চেষ্টা করছি। এখনও তারা যেটা করতে চাচ্ছে গণভোটের নামে, তারা তোমাদের কতগুলো সংস্কারের কথা বলে মূলা ঝুলাচ্ছে। সংস্কার যেটা বলেছে সেটা পরিষ্কারভাবে মানুষের কাছে বোঝাচ্ছে না। সংস্কারটা তাদের একটা অছিলা। তারা এই গণভোটের নাম দিয়ে গণভোটে হাঁ ভোট করে তারা ক্ষমতায় থাকতে চায়। অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা থাকার অর্থ হলো অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে এনসিপি ক্ষমতা থাকবে, জামাত ক্ষমতা থাকবে। তারা ক্ষমতা দীর্ঘায়িত করার জন্য এই গণভোটের বাহানা নিয়েছে।
বাংলাদেশ আওয়ামী লীগ নিয়ে যদি ওনারা নির্বাচন দেয় তাহলে প্রত্যেক জাতির ভিতরে একটা ইয়ে থাকবে যে আনন্দ উৎসব থাকবে, আমরা সবাই ভোট দিতে পারবো। এখন কিন্তু ওরা ভোট দিতে পারতেছে না, এই জন্য ওনাদের ভিতরে আনন্দ নাই। বারো তারিখে ভোট কেন্দ্রে যাব এরকম কোনো চিন্তাধারা আমার ভিতরে নেই, কেননা।
শেখ হাসিনা বলেছেন যে ভোট কেন্দ্রে কেউ যাবেন না। ছবিতে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এবং সজীব ওয়াজেদ জয় দুজনেরই ছবি দেওয়া আছে এবং দুজনই দ্ব্যর্থহীন ভাষায় ঘোষণা করেছেন যে কেউ ভোট কেন্দ্রে যাবেন না। তিন দিন চার দিন আগে সজীব ওয়াজেদ জয়ও বলেছেন।
এনসিপিতে যদি এখন তো তিনজন উপদেষ্টা তিনজন উপদেষ্টাই বাইরে আসছে, এখন তার সবাই এনসিপি নিয়ে যদি আলাদাভাবে থাকতো তাহলে কিন্তু এটা প্রেশার গ্রুপ হিসেবে থাকতে পারতো। তাদের এবারই নির্বাচন করার প্রয়োজন ছিল, এমনটি দরকার ছিল না তো। হ্যাঁ, কিন্তু এটা থাকলো না। এখন ধরেন একটা জামাতে চলে গেছে এক গ্রুপ, আর এক গ্রুপ নিজস্ব আলাদা দল করে ফেলছে, হ্যাঁ, আর এক গ্রুপ অফ হয়ে গেছে একটা গ্রুপ, আর গ্রুপ।
টোটাল প্রশাসন দেশের সে দণ্ডনীয় অপরাধ করেছে, এখনো করছে, সরকার করছে, জেলা প্রশাসক করছে, ইউএনও করছেন, সবাই। এই অপরাধের সাজা হলো মিনিমাম এক বছরের জেল। তো সব ডিসিতে এক বছর করে জেল হওয়া উচিত। মানে না কেউ করে, আইন মানে না, আইন না মানেই আইন। যদি বেশি কিছু বলেন বলবো যে এটাই জুলাইয়ের চেতনা, এইটাই জুলাইয়ের চেতনা, যে আইন না মানাই আইন। আর আপনি প্রশ্ন করতেছেন, আপনি ফেসিবাদের দোষর, শেষ হয়ে গেল। অথবা আপনার বাড়ির সামনে গরুর জিয়াফত করবে, গরু জবকেরা আমার বাড়ির সামনে করবে, হয়ে গেল, বিচার হয়ে গেল। ডক্টর ইউনূস বলবে এত কথা কি করে বলো, যা হচ্ছে যা হচ্ছে এটা হতে দাও, এটি আইন। জামাতে ইসলাম পার্টি তো আসলে বেসিক্যালি আসছে পাকিস্তান থেকে।
এখন ভারতেও আছে, পাকিস্তান জামাতে ইসলাম, বাংলাদেশ জামাতে ইসলাম, এটা তো একটা সম্পর্ক আছে। বাংলাদেশ জামাতে ইসলামের বিপদ আপদে পাকিস্তান জামাতে ইসলাম তো তাদের সংসদে পর্যন্ত এই প্রসঙ্গটা উঠায়, তাদের মধ্যে একটা সংযোগ তো আছেই। একসময় তো আমাদের জামাতে ইসলাম যেটা বাংলাদেশ জামাতে ইসলাম, এটা তো পাকিস্তানি জামাতে ইসলামের পার্ট ছিল। দেশ বিভক্ত হয়ে গেছে, ওনারা চেষ্টা করছেন দেশটাকে এক রাখার জন্য, রাখতে পারেন নাই, দেশটা বিভক্ত হয়ে গেছে। কিন্তু দল তো একই রকম আছে। আগে তো নাম ছিল জামাতে ইসলামী বাংলাদেশ, যেমন আগে বলা হতো কমিউনিস্ট পার্টি অফ বাংলাদেশ, মানে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি, সেরকম জামাতে ইসলাম ছিল বাংলাদেশের জামাতে ইসলাম। কারণ এখন মানে জামাত ইসলাম আরো অনেক জায়গায় আছে, বাংলাদেশে একটা আছে, এরকম নামকরণ তো আগে ছিল। তো তারপরে সরকার একটা আইন করলো যে ওরকম করা যাবে না, অন্য কোনো দেশের অংশ হওয়া যাবে না পার্টি। তারপরে এটা আওয়ামী লীগ আমলে আইন ছিল, তারপরে তারা নাম চেঞ্জ করে বাংলাদেশ জামায়াতে ইসলামী করছে। তো এগুলো যা কিছু চেঞ্জ হয়েছে, এটা তো অনেক কিছু চেঞ্জ হয়েছে বাধ্যতামূলকভাবে চাপে পড়ে, বাট চাপ না পড়লে মনে মনে তারা তো এটাই ছিল। এখনও তারা তাদের মধ্যে এক ধরনের ভ্রাতৃত্ববোধ, এক ধরনের মানে আপনার ভাইয়ের সঙ্গে ভাইয়ের যে সম্পর্ক, রক্তের বাঁধন, যে একটা কথা আছে না, ভাই বড় ধন রক্তের বাঁধন, যদিও পৃথক হয় নারীর কারণ। এখন এখানে নারীর কারণ না, এখানে হয়তো মুক্তিযুদ্ধের কারণ।
কোন রাজনীতিবিদ যারা আজকে মাঠে এমপি হবে, মন্ত্রী হবে, তাদের সমস্ত ছেলে সন্তান সব বিদেশে বসবাস করে ম্যাক্সিমাম আমি বলি। আর যদি ঢাকায় যারা থাকে ফুল সিকিউরড।
স্পষ্ট এবং চমৎকারভাবে উনি উপস্থাপন করলেন, এই সুযোগটা পেলেন কি করে? আওয়ামী লীগ নির্বাচনের মাঠে না থাকাতে। যদি বিএনপি আর জামাত একসাথে থাকতো, আওয়ামী লীগ থাকলে তখন কিন্তু কণ্ঠ খুব স্বাভাবিক হতো এবং তখন আর এই নারী প্রসঙ্গও আসতো না, এত ঔদ্ধত্যের সঙ্গে গালিগালাজের প্রসঙ্গ আসতো না, ঠোঁট ছিঁড়ে ফেলবো, জিভ ছিঁড়ে ফেলবো ইত্যাদি আসতো না।
হ্যাঁ ঠিক আছে, এরপরে যদি আপনি আসেন, আমরা যদি মাঠের লড়াইটা দেখি, মাঠের লড়াইতে আমরা যেটা বিবেচনায় নিব, আমরা না ভোটাররাও বিবেচনায় নেবে, জুলাই চেতনা ধারণ করে কারা। কেন আমি বলছি কথাটা? উনি যে দলেরই হোক, ভাই আমার যে দলেরই হোক, সে যদি চোখের সামনে দেখে তার মেয়েটা একটা পা নাই দাঁড়ায় আছে, পা নাই দাঁড়ায় আছে তার মেয়ে, আল্লাহ মাফ করুক, বা আমার ছেলে পা নাই দাঁড়ায় আছে, আমি তাকে দেখবো আমার ছেলেটার পা নাই, এদের জন্য কি করা হচ্ছে, এরা তো পা দিছে। আমি একটা দলে বিলং করি, আমি দেখতেছি সে ফ্যাসিজমের পক্ষে কাজ করতেছে, আমি যে দলেই থাকি না কেন ভোটটা আমি তাকে দিব না। উপরে আমি হয়তো কিছু বলবো না, ভিতরে আমি ভোটটা তাকে দিব না। সুতরাং ভোট বিবেচনায় ফিল করবে জুলাই চেতনা ধারণ করে কারণ ওই চার কোটি ভোটার এটা ফিল করবে। এবং কোন রাজনীতিবিদ যারা আজকে মাঠে এমপি হবে, মন্ত্রী হবে, তাদের সমস্ত ছেলে সন্তান সব বিদেশে বসবাস করে ম্যাক্সিমাম আমি বলি। আর যদি ঢাকায় যারা থাকে ফুল সিকিউরড। আমি আপনাকে একটা কথা বলি, বাংলাদেশের রাজনীতিবিদরা এই দেশের জন্য কাজ ওই দিন করবে যেদিন তাদের স্ত্রী মানে পুত্র কন্যা নাতি সব দেশে থাকবে। আপনি বুকে হাত দিয়ে বলেন কয়জন সন্তান এই দেশে আছে? Because দেশটা তারা মনে করে তাদের জন্য নিরাপদ না। যেই রাজনীতিবিদরা তাদের সন্তানকে বাইরে রাখেন এবং ওইখানেই বড় হইতে থাকে, আপনি খুঁজে দেখেন, আমি বাংলাদেশে সচিব আমলা বলেন, বড় ইভেন বড় জার্নালিস্ট বলেন, তাদের ছেলেপেলে কানাডায় লেখাপড়া করে, রাজনীতিবিদদের সব বাইরে থাকে, দেশে থাকি আমরা। ওরা যদি ফেরত আনতে পারেন, ওদেরকে যদি রাখতে পারেন, যেহেতু থাকে না, এই দেশের প্রতি তাদের কোনো মায়া নাই। কেন বলছি? আপনি মাঠে গিয়ে এখন চরিত্র হনন করতেছেন। আরে ভাই, আপনি তো ভোট ক্যাচিং কথা বলবেন, আপনি কিভাবে ভোট নেবেন? এই দেশের কথা বলেন, দেশের উন্নয়নের কথা বলেন। ওনার চরিত্র হনন করলাম, আমার চরিত্র হনন করলাম।
দেখো, জামাতের চেয়ে মিথ্যা বলার লোক গোটা দুনিয়ার মধ্যে দ্বিতীয় আছে বলে আমার মনে হয় না। আমি আশ্চর্য হয়ে যাই।
যে জামাত বলছে সৎ লোকের শাসন চাই, আল্লাহর আইন চাই, আমাকে দেখান তো এইবার কোন জায়গায় আমির সাহেব আল্লাহর আইন চাই একটা বক্তৃতা করছে কিনা দেখান তো। হ্যাঁ, চিন্তা করতে পারছেন? আমাকে দেখান তো। জামাতের বন্ধুরা, আমি দুই করে করজোরে হাত ধরে বলছি, তোমরা আমাদের উপর অপবাদ শুনছো। দেখো, জামাতের চেয়ে মিথ্যা বলার লোক গোটা দুনিয়ার মধ্যে দ্বিতীয় আছে বলে আমার মনে হয় না। বলতে পার কেন? আচ্ছা বলো তো, যখন আমরা জোটে ছিলাম, যখন আমরা জোটে ছিলাম, নির্বাচনের জোটে ছিলাম, এখনো সিট ভাগ হয়, যখনই নমিনেশন পেপার সাবমিট করছে প্রত্যেক জায়গার প্রত্যেক প্রার্থী বলছে আমরা পাইছি এখানে, প্রত্যেক জায়গায়, অথচ ভাগই হয়নি, তাহলে আমরা পাইছি। ওই যে খ্রিস্টান ভদ্র মহিলা যখন জামাতের আমিরকে প্রশ্ন করছে, আপনারা যদি ক্ষমতা, ঈশ্বর যদি আপনার ক্ষমতায় নেয়, আপনার কোন নীতিতে কোন আইনে দেশ চালাবেন? তখন স্পষ্ট বলছে যে আমরা শরিয়া ভিত্তিতে দেশ চালাবো না, প্রচলিত নিয়মে দেশ চালাবো। এবং ব্যাখ্যা করে স্পষ্ট বলছে যে হ্যাঁ, আমির সাহেব বলেছেন আমরা প্রচলিত আইনে দেশ পরিচালনা করব। যদি প্রচলিত নিয়মেই দেশ পরিচালিত করি, তাহলে আওয়ামী লীগ দোষটা কি করছে, বিএনপির দোষটা কি? এই যে মাসুদ সাহেব আপনাদের এলাকা, সেদিকে এক জায়গায় এক বলছিলাম, আমি বলছিলাম মাসুদ সাহেব ফখরুদ্দিন সাহেবের একটা বক্তব্যকে খুব সুন্দরভাবে প্রোটেক্ট করেছিলেন যে শরিয়াকে বিশ্বাস করি না, বেঈমান হয়ে যায়। কিন্তু এখনো তো আপনি শরিয়া অনুযায়ী দেশ চালাবেন না, এখন আপনি বলেন আপনি কি হবেন? এই প্রশ্ন আপনার কাছে, আপনার কাছে। বুঝি না, জামাতের আমির সাহেব এক জায়গায় দেখলাম যে পুরুষ বন্ধুরা যান, মহিলা বন্ধুরা আসেন, আমরা বৈষম্য দূর করব। আচ্ছা আমাকে বলেন তো, মহিলা এবং পুরুষের মধ্যে বৈষম্য করছে কে? এই পর্দার বিধান কে করছে? এখন আমরা যদি বলি বৈষম্য দূর করবো আসেন, ইমানের অবস্থা কি আমি জানি না। এই মুফতিয়ানে কেরাম আছেন, আপনার ফতুয়া দেবেন আমি জানি না। কিন্তু
দেখেন, আমি হ্যাঁ ভোট বারো তারিখে ভোট কেন্দ্রে যাব এরকম কোনো চিন্তাধারা আমার ভিতরে নেই। কেননা নেই, আমার মার্কা নেই। আমি যাদের যে মার্কাকে ভালোবাসি ওই মার্কা আমার সাথে নেই, এই জন্য আমি ভোট কেন্দ্রে যাবো এরকম চিন্তা নাই। যদিও যাই, যদিও যেতাম তাহলে আমি নাতে ভোট দিতাম। যদি নায়ের পক্ষে ভোট দেওয়ার সুযোগ থাকতো তাহলে আমরা আওয়ামী লীগের কর্মী, নেতার কর্মী যারা ছিলাম তারা নাতে ভোট দিতাম, নাতে ভোট দেওয়ার জন্য ভোট কেন্দ্রে যেতাম।
হাতে কেন দিবেন না?
হাতে এই জন্য যেমন হাতে দেখেন এখন বর্তমানে চব্বিশে গণ আন্দোলনে যে জুলাই শহীদ হয়েছে, এটা কিছু অংশ আমি মনে করি সন্ত্রাসী কার্যকলাপও ছিল। এটাকে খতিয়ে না দেখে সাবেক প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে যে মৃত্যুদণ্ড কার্যালয় মৃত্যুদণ্ড রায় দিয়েছে বাংলাদেশ আন্তর্জাতিক ট্রাইব্যুনাল, এই প্রতিক্রম প্রতিক্রিয়া অনুযায়ী আমি মনে করি বাংলাদেশ আওয়ামী লীগ হানা ভোটে অংশগ্রহণ নাতে ভোট দিলে এটা থেকে কিছুটা হলেও মুক্তি পাবে, আর হাতে ভোট দিলে এটা আরো জোরালো হয়ে পড়বে। এই জন্য আমি নাতে ভোট দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি।
বাংলাদেশ আওয়ামী লীগের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা উনি যেখানে আদেশ করেছেন যে তারা ভোট কেন্দ্রে যাবে না, আমি মনে করি আওয়ামী লীগ যদি তারা আওয়ামী লীগ করে থাকে, জননেত্রী শেখ হাসিনা নৌকা মার্কায় ভোট দিয়ে থাকে এক পর্যায়ে, তারা এখন নির্বাচন কেন্দ্রে যাবে না। তারা সারা বাংলাদেশকে জানিয়ে দেবে, তাদের কর্মীকে বলে দেবে, নেতাদেরকে বলে দেবে আমরা ভোট কেন্দ্রে যাব না, ভোট থেকে স্থগিত নিলাম। যদি কেউ ভোট কেন্দ্রে যায়, তারা ভোট কেন্দ্রে যেয়ে তাদের, আমি মনে করি তারা যদি ভোট কেন্দ্রে যায়, যাওয়ার পরে একাত্তরের সংবিধানের দিকে চেষ্টা করবো যে যদি কোনো দল থাকে ওই দলকে ভোট দেওয়ার জন্য। আমি না বলবো না কাউকে ভোট দেওয়ার জন্য, কাউকে যেতে না। আমি মনে করি একাত্তরের সংবিধানটা আমাদের মূল সংবিধান। একাত্তরের সংবিধান অনুযায়ী যদি আমাদের দেশে আবার সুষ্ঠু একটি নির্বাচন হয়, তাহলে এই নির্বাচনটি গ্রহণযোগ্য হবে। এই নির্বাচনটি সারা বিশ্বে বলবে না সুন্দর একটি নির্বাচন হয়েছে। এখন যেটা হচ্ছে সেটাও একতরফা। দেখেন আপনি বিভিন্ন নির্বাচিত নিমন্ত্রিত দল আছে বাংলাদেশে, অনেকগুলো নিমন্ত্রিত দল আছে, যারা বড় বড় দল রয়েছে, যাদের ভিতরে অনেক সমর্থ রয়েছে। ওই নিমন্ত্রিত দলগুলো বাংলাদেশে এখন নির্বাচন থেকে নির্বাচন থেকে সরে যাচ্ছে, তারা নির্বাচন করার সুযোগ পাচ্ছে না। এই জন্য আমি মনে করি যে বাংলাদেশে এখন কিছু নতুন দল আছে যারা নিমন্ত্রণের সুযোগও নাই, তারা এসে হুট করে নির্বাচন করে ফেলছে, যাদেরকে কোনোদিন রাজনীতিতে দেখে নাই, কোনো সময় জানে নাই যে তারা নির্বাচন করবে, এখন তারা নির্বাচন করছে। এই প্রেক্ষাপটে আমি মনে করি পুনরায় যেই দলগুলো আছে তাদেরকে নিয়ে নির্বাচন করা গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠিত হবে বাংলাদেশের জন্য। শুভকামনা। দেখেন আগামী নির্বাচনে যে আমরা ইতিপূর্বে যেই নির্বাচনগুলো দেখেছি, চায়ের দোকান মাঠ পর্যায়ে অনেক আলোচনার পর্যায়ে ছিল, নির্বাচনে ইমেজ ছিল। এখন যে নির্বাচনটা হয়েছে আমাদের মনে হয় না যে বাংলাদেশে একটি গ্রহণযোগ্য নির্বাচন হয়েছে বা নির্বাচন হইতেছে জাতীয় সংসদ নির্বাচন। এই ক্ষেত্রে আমি মনে করি নির্বাচন কমিশনার অনেক দুর্বল হয়ে পড়েছে। নির্বাচনের যে এমএস, এই বাংলাদেশের নির্বাচনে দুই হাজার ছাব্বিশে নির্বাচনে সেই এমএস কিন্তু এখন নেই। এখন সেই এমএস গুছাইতে হলে বাংলাদেশ আওয়ামী লীগ নিয়ে যদি ওনারা নির্বাচন দেয়, তাহলে প্রত্যেক জাতির ভিতরে একটা ইয়ে থাকবে যে আনন্দ উৎসব থাকবে, আমরা সবাই ভোট দিতে পারবো। এখন কিন্তু ওরা ভোট দিতে পারতেছে না, এই জন্য ওনাদের ভিতরে আনন্দ নাই, ফুর্তি নেই। যারা বিকল্প দলগুলো আছে তাদের এত সমর্থন নাই যে মাঠকর পর্যায়ে তারা এত আনন্দিত হবে।
চলেন কিছু মানুষের পেছনে একদম আগুন ধরিয়ে দিই। বর্তমান সময়ে অর্থাৎ বিগত কয়েক সপ্তাহ থেকে দেখতে পাচ্ছি একটা শ্রেণী অনলাইনে রটানোর চেষ্টা করছে আগামী নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগ অংশ নিচ্ছে। এখন আমার তাদেরকে প্রশ্ন, আগামী নির্বাচনটা কি বারো ফেব্রুয়ারি নির্বাচন? বারো ফেব্রুয়ারি নির্বাচনের আছে আর কয়েকদিন, এক সপ্তাহ, তাহলে কিভাবে বাংলাদেশ আওয়ামী লীগ অংশ নেবে? হ্যাঁ, আপনারা এমনটা বলতে পারেন বারো ফেব্রুয়ারি নির্বাচন হচ্ছে না, নির্বাচন পরবর্তীতে অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগ অংশ নেবে। আপনারা আরেকটা ভাবে বলতে পারেন বারো ফেব্রুয়ারি নির্বাচনে যেই দল ক্ষমতায় আসবে এই নির্বাচন বেশি দিন স্থায়ী হবে না, অর্থাৎ যে সরকার গঠন করবে সে সরকার বেশি দিন থাকতে পারবে না। পরবর্তীতে আরেকটা নির্বাচন হবে, সেই নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগ অংশ নেবে, একটা ইনক্লুসিভ ইলেকশন হবে এবং সেই ইলেকশনের মধ্যে দিয়ে বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতায় আসবে। এটা যৌক্তিক, এটা আপনারা বলতে পারেন। কিন্তু এই যে রটাচ্ছেন বারো ফেব্রুয়ারি নির্বাচনে আওয়ামী লীগ অংশ নেবে, আপনারা কি সুস্থ স্বাভাবিক মস্তিষ্কে কথা বলতেছেন? বারো ফেব্রুয়ারির হাতে আছে কয়দিন? আওয়ামী লীগের অধিকাংশ নেতা জেলে, কেউ দেশের মধ্যে নাই, কিভাবে নির্বাচন অংশ নেবে? আপনারা বলতে পারেন বারো ফেব্রুয়ারি নির্বাচন হচ্ছে না, এরকম একটা সম্ভাবনা আছে। অনেকেই গুজব বলে চালিয়ে দিতে পারেন, বাট আমি তো কখনো গুজব রটাই না, আপনারা নিশ্চয়ই জানেন। যদি গুজব রটাইতাম তবে আমারও ভিউ, সাবস্ক্রাইবার আরো অনেক অনেক বেশি বেড়ে যেত, যেটা অনেকেই করে থাকে, চটকদার শিরোনামে চটকদার গুজব রটায়। ওইটা আমাকে দিয়ে হবে না, কারণ আমি ইউটিউব থেকে ইনকামের জন্য আসি নাই, ভিউ ব্যবসা করার জন্য আসি নাই। আমি সঠিক তথ্য এবং আমার আদর্শিক দায়বদ্ধতার কারণে আমি ইউটিউবে কথা বলার চেষ্টা করি, যতটুকু পারি আমার জায়গা থেকে আমি চেষ্টা করে যাই, বাকিটা সৃষ্টিকর্তার ইচ্ছা। যাই হোক, কয়েকটা তথ্য দেওয়ার জন্য মূলত হুট করে ভিডিওটা বানাচ্ছি। তথ্যগুলো হলো, আগামী বারো ফেব্রুয়ারি নির্বাচনকে কেন্দ্র করে, অর্থাৎ নির্বাচন বানচাল করা বলেন কিংবা নির্বাচনে নিজেদের প্রভাব প্রতিপত্তি বিস্তার করা বলেন না কেন, পাকিস্তান থেকে লস্কর তৈয়বা এবং জৈশে মোহাম্মদের প্রায় তেরো জন জঙ্গি বাংলাদেশে প্রবেশ করেছে বিমান বাংলাদেশের একটা ফ্লাইটে। আপনারা নিশ্চয়ই জানেন সুদখুর ইউনূস করাচি টু ঢাকা সরাসরি ফ্লাইট চালু করেছে। বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যেকার কোনো ভিসা লাগতেছে না, অন অ্যারাইভাল ভিসাতে যে কেউ যাচ্ছে এবং আসতেছে, অর্থাৎ বাংলাদেশে যাচ্ছে, পাকিস্তান যাচ্ছে, পাকিস্তান থেকে বাংলাদেশে আসতেছে। সেই সুযোগটা কাজে লাগিয়ে জামাত লস্কর তৈয়বা এবং জৈশে মোহাম্মদের তেরো জন জঙ্গিকে বাংলাদেশে প্রবেশ করিয়েছে। সেই জঙ্গি কারা, কোত্থেকে আসছে, কিভাবে আসছে, কোন ফ্লাইটে আসছে, সবকিছু হাতে আসার পর আমি আপনাদের সাথে শেয়ার করব। এটা একটা আপনাদের জন্য সতর্ক বার্তা। এবং সেই জঙ্গিরা রাজধানীর পুরান ঢাকার লালবাগ এলাকাতে একটা পুরান বিল্ডিং অবস্থান করতেছে। সেই বিল্ডিংটা একটা জামাত নেতার শ্বশুরের। সেই নেতার নামটাও আমি জানতে পারবো হয়তো বা আজকে রাতের ভিডিওতে কিংবা পরবর্তী দিন আমি বিস্তারিত আপনাদেরকে জানাবো কে কোথায় আছে, কে কোথা থেকে আসছে, কার নাম কি, কাদের পাসপোর্ট কিরকম, সবকিছু জানতে পারবেন। সেকেন্ড তথ্য হলো, প্রায় বিশ লক্ষ নতুন ভোটার জামাত ঢাকা শহরে প্রবেশ করিয়েছে, করাচ্ছে। ধীরে ধীরে নির্বাচনের আগের দিন পর্যন্ত তারা প্রবেশ করাবে। অর্থাৎ বিশ লক্ষ ভুয়া ভোটার জামাত সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ঢাকায় ঢোকাবে, যাতে করে ঢাকার যে আসনগুলো আছে, রাজনৈতিক আসন, এই আসনগুলো জামাত তাদের নিয়ন্ত্রণে নিতে পারে, জামাত তাদের আধিপত্য বিস্তার করতে পারে, জামাত যেন সন্ত্রাসী কর্মযোগ্য করে হলেও এই ঢাকার আসনগুলো তাদের রাখতে পারে। এখন অনেকে বলতে পারেন বিএনপি তো অনেক শক্তিশালী দল, যুব দল, ছাত্র দল, কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, যে দল তাদের প্রধান কার্যালয়ের সামনে থেকে বালুর ট্রাক সরাতে পারে না, সেই দল জামাতের সাথে টিকতে পারবে, এটা আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি না। কারণ এই মুহূর্তে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে দাঁড়িয়ে বিএনপির থেকে কয়েক শত গুণ শক্তিশালী জামাত। সুতরাং জামাতের কাছ থেকে কোনো কিছু আদায় করা, কোনো কিছু নিয়ন্ত্রণে নেওয়া, আধিপত্য বিস্তার করা, এইটুকু সক্ষমতা বিএনপির মধ্যে নাই। আপনারা যে যেমনটাই ভাবেন না কেন, এটাই সত্যি, এটাই বাস্তব। সেই জায়গা থেকে জামাত সুযোগটা কাজে লাগাচ্ছে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে ঢাকা শহরের লোকজন প্রবেশ করাচ্ছে, যাতে করে তারা আধিপত্য বিস্তার করতে পারে। এবং যে জঙ্গিদেরকে আনা হয়েছে, সেই জঙ্গিদের মাধ্যমে ঢাকা শহরের বিভিন্ন প্রান্তে তারা জঙ্গি হামলা চালানোর একটা পরিকল্পনা করেছে, গোয়েন্দা তথ্য সেটাই বলতেছে। পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যে গত দেড় বছরে জামাত তাদের জঙ্গিদেরকে প্রশিক্ষণ দিয়েছে, অর্থাৎ যারা মাদ্রাসার শিক্ষার্থী, যারা অর্থের অভাবে পড়াশোনা করতে পারে না, তাদেরকে বিভিন্ন অঞ্চল থেকে তুলে এনে মাদ্রাসায় পড়াশোনার কথা বলিয়ে তাদেরকে জঙ্গি প্রশিক্ষণ দেওয়া হয়েছে। তারা সশস্ত্রভাবে বিভিন্ন জায়গায় অবস্থান করছে এবং পুলিশের লুট হওয়া যে অস্ত্রগুলো আছে, প্রত্যেকটা অস্ত্র বাংলাদেশের বিভিন্ন মাদ্রাসাগুলোতে সংরক্ষণ করে রাখা হয়েছে। এবং এই অস্ত্রগুলো দিয়ে এই জঙ্গিদেরকে আপনারা দেখবেন বারো ফেব্রুয়ারি যদি নির্বাচন হয়, সেই নির্বাচনের একদিন বা দুদিন আগে ঢাকা শহরের বিভিন্ন পয়েন্টে পয়েন্টে তারা অবস্থান করাবে। এটা আমার মন গড়া কথা না, গোয়েন্দা তথ্য। এখন আপনারা আমাকে গুজববাজ বলতে পারেন, আমি তো ভাই অন্যদের মতো গুজব রটাই না। এখন যেটা সত্য, যে ইনফরমেশন পেয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এখন এর শতভাগ মিলবে কিংবা মিলবে না, এটা কিন্তু আমার দায়িত্ব না। আমি আবার দায়িত্ব নিয়ে বলতেছি, এগুলো সত্য কথা। এখন ঘটনা ঘটতেও পারে আবার নাও ঘটতে পারে, এটা একান্তই পলিটিক্যাল বিষয়। এখন রাজনীতিতে যে কোনো সময় যে কোনো ধরনের পরিবেশ সৃষ্টি হয়, প্রেক্ষাপট বদলাতে বেশি একটা সময় লাগে না। বাংলাদেশের রাজনীতি তো জোয়ার ভাটার মতো, যে কোনো সময় জোয়ার আসে, যে কোনো সময় ভাটা যায়, দক্ষিণা হাওয়ার মতো আসে আবার চলে যায়। সুতরাং এগুলা নিয়ে আপনারা আবার আমাকে সিরিয়াসলি বললেন না, আমি গুজববাজ। যে তথ্যগুলো পেয়েছি হুট করে দেখতে পাচ্ছেন অন্ধকারের মধ্যে ভিডিওটা শুট করতেছি, আপনাদেরকে জানানো প্রয়োজন ছিল সে কারণে জানানো। এবং গতকাল রাতে সিলেটে বিএনপি এবং জামাতের সমর্থকদের মধ্যে একটা বিশাল সংঘর্ষ হয়েছে। সেই সংঘর্ষে প্রায় চল্লিশ জনের মতো আহত হয়েছে। এখানে নিহতের সংখ্যা এখন আমরা জানি না, তবে হয়তো বা দু চারজন নিহত হয়েছে, সেটা মিনিস্ট্রি মিডিয়াতে আসেনি। আমাদের সোর্স যদি তথ্য দিয়ে থাকে সেক্ষেত্রে আমরা সন্ধ্যার ভিডিওতে তো আপনাদের সাথে শেয়ার করতে পারবো। আমি জানি না বিএনপি কি ভাবছে, বিএনপি আসলে কোন ঠাসা হয়ে যাচ্ছে, তারা কি আদৌ বুঝতে পারছে কিনা আসলে আমার মাথায় আসতেছে না। আলটিমেটলি জামাত বর্তমান প্রেক্ষাপটে দাঁড়িয়ে বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতায় অনেক বেশি শক্তিশালী। বিএনপি জামাতের সাথে কোনোভাবেই টিকতে পারবে বলে মনে হচ্ছে না, কারণ জামাতের আছে সুসজ্জিত বাহিনী, যাদের হাতে আছে অত্যাধুনিক অস্ত্র। জামাতের এই সুসজ্জিত বাহিনী, জঙ্গি, আরো বিভিন্ন মৌলবাদী সংগঠন তারা একত্রিত হয়ে জামাতের পারপাস সার্ভ করতেছে। বিএনপির ছাত্রদল, যুবদল কোনোভাবেই ওই উত্তর না দক্ষিণ যুবদলের নয়ন আর চাপা দিয়ে কখনো নির্বাচনে জয়ী হওয়া যায় না। বিএনপির সর্বনাশ হয়ে গেছে। এখন বিএনপির বাঁচার একমাত্র পথ কি জানেন? বিএনপির ভাইয়েরা যারা আমার ভিডিও দেখেন, আপনাদের বলে দিই, আপনাদের বাঁচার একমাত্র পথ নির্বাচন বয়কট করা, অন্যথায় গলায় রশি পড়বেই, এখান থেকে কেউ রক্ষা পাবেন না। নির্বাচনে যদি বিএনপি জয়ী হয় সেক্ষেত্রে হা ভোট জয়যুক্ত হবে, আর হা ভোট জয়যুক্ত হওয়া মানে তারেক রহমান প্রধানমন্ত্রী হলেও তিনি তার সর্বোচ্চ ক্ষমতা ভোগ করতে পারবেন না, এককভাবে ক্ষমতা নিয়ন্ত্রণ করতে পারবেন না, সংসদে যাইতে পারবেন না, গণপরিষদ নামে একটা গ্যারাকল তার উপর চাপিয়ে দেওয়া হবে। যদি হা ভোটের পর সুদখোর ইউনূস এবং তার ডিপ স্টেট দালাল এবং তার জামাতি আব্বারা যদি চেষ্টা করে বাংলাদেশে একটা রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা প্রণয়ন করবে কিংবা রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য সৃষ্টি করে, সেক্ষেত্রে তারেক রহমান হবে প্রধানমন্ত্রী হয়েও ভেলকা। আর যদি বিএনপি ক্ষমতায় না যায়, জামাত এবং হা ভোট জয়যুক্ত হয়, সেক্ষেত্রে সবার প্রথম ডান্ডা মেরে ঠান্ডা করে দিবে তারেক রহমানকে। এবং কি ভাইয়া একুশ আগস্ট গ্রেনেড হামলার কারণে তারেক ভাইয়া যদি গ্রেফতার হয়ে যায় সেই মামলার কারণে, তবে অবাক হবার মতো কোনো ঘটনা ঘটবে বলে আমার মনে হচ্ছে না। এবং তারেক ভাইয়া যদি ইংল্যান্ডের নাগরিকত্ব বাদ দিয়ে তিনি চলে আসেন বা এসে থাকেন, কিংবা তার ইংল্যান্ডের পাসপোর্ট যদি না থাকে, তিনি কিন্তু আর অন্য কোনো দেশে রাজনৈতিক আশ্রয় যাইতে পারবেন না, চাইতেও পারবেন না, এবং কি লন্ডনেও ফিরতে পারবেন না। গতকাল দেখলাম লন্ডনে তার যে বাড়ি সেটা অলরেডি তিনি ভাড়া দেওয়ার জন্য বিজ্ঞাপন দিয়েছেন। সুতরাং বুঝতে পারতেছেন বিএনপির ভাইয়েরা আপনাদের উপর কি ধরনের নির্মমতা আসতেছে। বিএনপি এখনো যদি না বুঝে, না শুধরায়, তাহলে আসলে কিছু বলার নাই।